নমস্কার, আমি সুস্মিতা। প্রথমত আমি সৌরদীপ্তকে খুব ভালো করেই চিনি, তো ওর সাথে এর আগেও অনেক কাজ করেছি আমি। ও যখন আমাকে এই মিউজিক ভিডিওর কথাটা বললো, আমি ভীষণ এক্সাইটেড ছিলাম যথারীতি। তো তারপর যখন ও বললো যে এই গানটা
বল মন কেন তোর কাছে যায়,
যা হয় আর কি, ভীষণ চেনা পরিচিত মানুষের সাথে কাজ করতে গেলে একটা ভীষণ উত্তেজনা কাজ করে, তো সেটাই হচ্ছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন একটা সুন্দর লোকেশনে নর্থ কলকাতা আমরা বসে আছি এই মুহূর্তে।
সব কথার মাঝে তোকে পাই।
মন সব বোঝে যায় তোর যে কোনো কথার যত হাজার মানে।
নমস্কার, আমার নাম বিনয় ভট্টাচার্য।
বল মন কেন তোর কাছে যায়, তোর ডাকে পিছনে তাকাই।
গানটা খুবই একটা সুন্দর মেলোডিয়াস সং, তো এর থেকে বেশি আমি কিছু বলবো না, কারণ হচ্ছে গিয়ে বাকিটা তোমাদের কিন্তু চোখ রাখতে হবে জ্যোতি মিউজিক ইউটিউব চ্যানেলটা, কারণ ওখানে তোমরা বাকি ডিটেলস, গানটা কীরকম কীরকম শ্যুট হয়েছে না হয়েছে সেটা তোমরা পুরো দেখতে পাবে। শুটিং লোকেশন যেখানে হয়েছে সেটা হচ্ছে পিওর নর্থ কলকাতা। নর্থের একটা আভিজাত্য আছে, নর্থের মধ্যে একটা সেই ব্যাপার আছে, সেই ফ্লেভারটা আছে, তো এই গানটার সাথে খুব ভাবে সেই জিনিসগুলো ম্যাচ করেছে, তো তার জন্য ওই জিনিসটা টোটালটাই শ্যুট হয়েছে নর্থে, নর্থ কলকাতা।
সব খুশি কারণ তুই হয়,
গানটা যখন ফার্স্ট আমি শুনলাম, প্রথমে স্ক্র্যাচ ভার্সন শুনেছিলাম। সৌরদা আমাকে বললো যে বিনয় একটা কাজ আছে, তো এরকম কাজটার বিষয়ে একটা গানটা আমি তোকে পাঠাচ্ছি, একটু শোন। তো আমি যতগুলো মিউজিক ভিডিও এখনও করেছি না কেন, আমি সবার প্রথমে একটু স্ক্র্যাচ বা স্টোরি শুনি। আর সৌরদা মানেই হচ্ছে নতুনত্ব, সৌরদা মানেই হচ্ছে একটা কিছু একটা নতুন আভিজাত্য। তো সেই জায়গায় যখন স্ক্র্যাচটা শুনলাম আমার খুব ভালো লেগেছিলো। তো সেখান থেকেও আরও না মানে সেই গানটার প্রেমে পড়ে যাওয়া, তারপর তো কাজটা করতে সৌরদা থাকলে কোনো প্রবলেমই হয় না।
মন সব বোঝে যায় তোর যে কোনো কথার যত হাজার মানে, তোর লুকোনো কোথায় ধরা পড়ে যায় তোর মনে।
বল মন বল হচ্ছে একটা বেঙ্গলি রোম্যান্টিক স্যাড সং, খুব মিষ্টি গান এটাও। এবং প্রত্যেকটা গানের ভ্যারিয়েশন না প্রত্যেক রকমের, বনমালী এক ধরনের, বল মন বল এক রকমের, আরও যে গানগুলো আসছে সেগুলোও এক এক ধরনের আর কি। তো এই গানটার মধ্যেও বেশ রোম্যান্টিসিজমের একটা ফিল রয়েছে এবং কলকাতার প্রচুর লোকেশানে আমরা এটা শ্যুট করেছি এবং এটারও একটা খুব মিষ্টি গল্প আছে যেটা প্রচুর মানুষকে চমক দেবে।
সব খুশি কারণ তুই হয়।
সব কথার মাঝে তোকে পাই।
গানটা কি ভেবে বানিয়েছি এটা বলতে গেলে ওই যা হয় আর কি, মানে যখন কলেজে পড়ছি, হ্যাঁ, তখন অনেক সময় নানা রকম প্রেম তো জীবনে আসেই, হ্যাঁ, তার উপরই ধরো কোনো হয়তো ব্যাপারটা হয়ে গেছে, একটা আনকনসিয়াস মাইন্ডে আমি ধরো গানটা মেলোডি ভেবেছি, বানিয়েছি, তারপরে শান্তনুদার ভালো লেগেছে, গানটা হয়েছে, খুবই নর্মাল বিষয় একদম।
মন সব বোঝে যায় তোর যে কোনো কথার 14,000 মানে, তোর লুকোনো কোথায় ধরা পড়ে যায় তোর মনে।
গানটা আসলে আমি বছর দুয়েক আগে কম্পোজ করেছিলাম, তো তখন শুধু মুখড়াটাই হয়েছিল, মানে ভার্স ওয়ানটা হয়েছিল। তো তারপরে আমার সঙ্গে শান্তনুদার মানে পরিচয় হয় একটা ওয়েবের মানে জন্য আর কি, একটা ওড়িয়া একটা ওয়েব ছিল, ওয়েব সিরিজ, 3টে এপিসোড ছিল, তো সেখানে আমি কাজটা করি। তখন ওনার সঙ্গে পরিচয় হয়, তো উনি বলেন তোমার কাছে কোনো গান আছে? তো আমি সেরকম একটা গান শোনাই একটা, তো ওনার গানটা ভালো লাগে, তো বললো গানটা তাহলে কমপ্লিট করো। ওটা কমপ্লিট করে অ্যারেঞ্জ করে প্রোগ্রামিং করে পুরো সব কিছু করে আমি শোনাই। তখন বললো তাহলে প্রিয়দার কাছে, মানে প্রিয় চট্টোপাধ্যায়ের কাছে নিয়ে যাও, এটা লিরিক্সটা উনি একটু ঠিক করুক। আমি লিরিক্স লিখেছিলাম, উনিও কিছু লিরিক্স লিখেছেন, নিয়ে ব্যাপারটাকে একটা কোলাজ করে ঠিক করে গানটাকে কমপ্লিট করা হয়। তারপরে গানটা বলে তাহলে রেকর্ডটা করে নাও তুমি, ডাবিংটা করে নাও, ডাবিংটা করলাম।
তোর লুকোনো কোথায় ধরা পড়ে যায় তোর মনে।